আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এই প্রশ্নটা কিন্তু আপনারা চাইলে বাসায় পরীক্ষা নিতে পারেন আপনাদের ছেলে মেয়েদেরকে টাইম মেনটেন করে, যেখানে যে সময়টা আছে এই টাইম ম্যানেজমেন্টটা ঠিক থাকে কি না সেটা আপনারা টেস্ট করতে পারেন বাসায়। তো এইটা আপনারা পরীক্ষা নিতে পারেন। যাই হোক, আমাদের এই জাতীয় ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা আপনাদেরকে এই ভিডিওটা দেখাই দিই, অর্থাৎ প্রশ্নটা দেখাই দিই।
যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বাকি ভিডিওগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।